আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, আশা করবো সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর খুবই মজার একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এই যে কচুর মুখী, আমরা এটাকে ছড়া কচু বলি, আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাবেন। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ ছড়া কচু নিয়েছি। আর একটা পিলার দিয়ে এভাবে আমি এটার চামড়াটা ছিলে নেব। আমি সবগুলো একইভাবে চামড়া ছিলে টুকরো করে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চামড়া ছিলে এরকম একটু পাতলা পাতলা করে টুকরো করে পানি ঝরিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এই রেসিপিটা আমি কিন্তু কোনো রকম মাছ বা অন্য কোনো কিছু ছাড়াই আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। অর্থাৎ কচুর মুখির ভাজার একটা রেসিপি বলতে পারেন। এরপরে আমি এখানে স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ থেকে বেশি ধনিয়া ও জিরার গুঁড়া একসাথে দিয়ে এটা আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে মেখে নিয়েছি। আর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিব, এতে করে এই কচুরমুখিটা লেগে যাবে না। আর তেলের মধ্যে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি সবগুলো কচুরমুখী তেলের মধ্যে দিয়ে দিব। আর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া একটু বেশি করে দিয়েছি যাতে পরবর্তীতে আর দেওয়া না লাগে। এরপরে নেড়ে চেড়ে আমি তেলের সাথে মিশিয়ে নিব। এক থেকে দেড় মিনিটের মতো আমি এটা প্রথমে ঢাকনা ছাড়া ভেজে নিব, এক দেড় মিনিটের মতো। আর এভাবে কচুরমুখী ভাজা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম লো আছে পাঁচ থেকে ছয় মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। এর ফাঁকে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে কিন্তু এক পাশটা লেগে যাবে, এজন্য সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে ছয় থেকে সাত মিনিট পর। এরপর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ। আর আপনারা চাইলে এখানে আদা রসুনের পরিবর্তে শুধু রসুন রসুন কুচিটা ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না, তাতেও কিন্তু একই কাজই হবে। আর এখানে আমি টমেটো পেস্ট ব্যবহার করেছি চার চা চামচ পরিমাণ।
এখানে কিন্তু আর কিছুই লাগবে না। এটাকে আমি প্রথমে মিডিয়াম আঁচে এক মিনিট ভেজে নিব, এরপরে চুলার আঁচটা বাড়িয়ে একেবারে ভাজা ভাজা করে নিব। কম সময়ের মধ্যে এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, খেতে অসম্ভব ভালো লাগে। আর এভাবে রান্না করলে কিন্তু একটু গলা ধরবে না। আপনারা বাসায় একবার করে দেখতে পারেন, তাহলে বুঝবেন আমি যে সত্য কথা বলছি। এরপর এটাকে আমি এই যে ভাজা ভাজা করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে এটা খেতে খুব আরও বেশি ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লেগেছে আমার এটা খেতে। খুবই মজার একটা রেসিপি, আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।